যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে ত্রিবেণী সঙ্গম থেকে, অর্থাৎ এলাহাবাদের প্রয়াগরাজের যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটি নদী মিলিত হয়ে একটিমাত্র প্রবাহ হয়ে বেরিয়ে এসেছে, সেই ত্রিবেণী সঙ্গমের জলে যে ঘাটটাতে, যে জায়গাটাতে আমি স্নান করছিলাম, এটি হচ্ছে সেই জায়গা যেখানে স্নান করছিলাম। ঠিক তার ডান দিকে এই পাখিগুলো বসেছিল। এত ভালো লাগছিল যে বলার কথা নয়। এ যেন এবারের মহাকুম্ভের এটি একটি আমার কাছে উপরি পাওনা। অপূর্ব সুন্দরভাবে তারা জলের উপর বসেছিল। তারপর তারা একটা সময় উড়ে গেল। ঝাঁকে ঝাঁকে কি সুন্দর বসে আছে দেখুন জলের ওপরে। ওদের কিচিরমিচির শব্দ একটা অন্য মাত্রা এনে দিয়েছিল। সে কারণে ওদের এই ভিডিওটি না দিয়ে পারলাম না। 12 বছর আগে যে কুম্ভ হয়েছিল আমি সেই কুম্ভে যাইনি, আমি গেলাম 24 বছর পরে। 24 বছর আগে পরম পূজনীয় স্বামী ভবেশানন্দজি মহারাজকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম। উনি বৃদ্ধ মানুষ, আপনারা জানেন আমার সঙ্গে ওনার একটি আত্মিক সম্পর্ক চিরবিদ্যমান। এখন উনি সূক্ষ্ম শরীরে অবস্থান করছেন। এবারে কুম্ভে ওনার স্মৃতি বারবার মনের মধ্যে আসছিল। তো এটা অনুভব করলাম যে মহারাজ সূক্ষ্মভাবেই সঙ্গে রয়েছেন। আর মহারাজ এরকম দৃশ্য ভীষণ ভীষণ ভালোবাসতেন, দেখলে তিনিও মুগ্ধ হতেন, আমিও মুগ্ধ হয়েছি। ভাসমান সেতুর উপর দিয়ে কাতারে কাতারে মানুষ চলেছে এখনও সঙ্গমে স্নান করতে। মহাকুম্ভে এবারে স্নান করার পর অদ্ভুত একটা প্রশান্তি অনুভব করলাম, যেটা ভাষা দিয়ে প্রকাশ করে বোঝাবার মতো নয়। একটা অদ্ভুত অনৈসর্গিক আনন্দের তরঙ্গধারা বয়ে গিয়েছিল।
ভালোই ঠান্ডা আছে। আজকে মহাকুম্ভ।
বিশেষ তিথি মাঘী পূর্ণিমা। আর এই যে মুহূর্তটা, যে মুহূর্তে সঙ্গমের জলে নেমেছে স্নানে, সেটি বিজয় মুহূর্ত। সকালে ছিল ব্রহ্ম মুহূর্ত স্নান, আর এখন 2:29 বিজয় মুহূর্তের স্নান। আপনারা যারা কুম্ভে আসেননি কিন্তু কুম্ভের প্রতি ভালোবাসা, আগ্রহ সবই ছিল, সেই জায়গাতে এটা আপনাদের ভালো লাগবে, তার কারণ আপনাদের জন্য ডুবটা আমি দেব। এখন ঠান্ডাটা বাইরে যথেষ্ট রৌদ্রের তাপ আছে, ঠান্ডা হাওয়া বইছে, জলটা সকালের তুলনায় অনেকটা ভালো। জলে স্রোত আছে, কারেন্ট আছে, যথেষ্ট গভীরও বটে। এখানে ডুব দেওয়া যাবে। বেশ ঠান্ডা, কনকনে ঠান্ডা বলা যেতে পারে। ওখানটা একটু উঁচু আছে বালি, ওখানটা গভীর ভালোই। ওখানটা গভীর ছিল, জলটা ঠান্ডা বেশি ছিল। এক এক জায়গায় এক এক রকম। আর একটু গিয়ে ডুব দিই। যাক, আপনাদের সকলের ডুব দেওয়া এতেই হয়ে যাবে। এই ডুবের মধ্য দিয়ে একটু গভীরে না গেলে ডুব দেওয়া যাচ্ছে না।
স্নান হয়ে গেছে, তিন ডুব সব। আপনাদের এই স্নানের যে ফল, কুম্ভে ডুবের যে ফল, আমার সঙ্গে সঙ্গে আপনারাও প্রাপ্ত হবেন। বড্ড ঠান্ডা বেশ। আজ থেকে 24 বছর আগে এই বালির উপর দিয়ে হেঁটে হেঁটে রীতিমতো দৌড়ে দৌড়ে কুম্ভে এসেছিলাম। 24 বছর পরে 2025-এর মহাকুম্ভে আবার এলাম। আজকে মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমার স্নান হয়ে গেছে। এই চত্বরটা আমার বেশ এখন মনে পড়ছে। ঠিক এই জায়গাটাই খুঁজছিলাম।
এটি সেই জায়গা 24 বছর আগের। ডান দিকটা, এই দিক দিয়ে যমুনা এসছে, আর এই দিকে ঘুরিয়ে যেদিকে দেখাচ্ছি এদিকটা দিয়ে গঙ্গা বইছে, আর এরা সামনে এক গিয়ে মিলিত হয়েছে সঙ্গম। আপনারা অনেকেই কুম্ভে এসেছেন, মনে হয় না সবাই এই জায়গাটা আসতে পেরেছেন। পুলিশ ফোর্স তারা, সিআরপিএফ তারা ফিরছে ডিউটির শেষে, ক্যাম্পে ফিরে যাবে। অবশেষে সঙ্গম ক্ষেত্রে পৌঁছে গেলাম।
वो ये देखता है।
এদিকে হচ্ছে যমুনা, এদিকটা হচ্ছে যমুনা। সঙ্গম ক্ষেত্রে পৌঁছে গেছি। এটি হচ্ছে যমুনা। অনেকটা রাত, তাও এখনো যথেষ্ট ভিড়। এদিকটা যমুনা। নারকেল ফুলে ভর্তি। এদিকটা যমুনা। দেখি কোথায় এদিকটা যমুনা।
ঠান্ডায় কাঁপছে লোকে, কিন্তু স্নান করছে। আমি যে দিকটি দিয়ে হাঁটছি এটি যমুনা। এখনো লোকে লোকারণ্য। ডান দিকটি যমুনা। আসলে যমুনার দিকটিতে স্নান করা নিরাপদ এই কারণে, এখানে কারেন্ট নেই, কিন্তু গঙ্গায় অসম্ভব কারেন্ট, সেখানে ঝুঁকি আছে, সেই জন্য সঙ্গমের এই দিকটাতে যথেষ্ট নিরাপদ। এটি হচ্ছে সঙ্গম। কি অবস্থা দেখুন, প্লাস্টিকে ভরে গেছে জায়গাটা, কাতারে কাতারে মানুষ এসছে, চলাই দায়, কেউ জুতো ফেলে গেছে, জুতো। এই এটি হচ্ছে সঙ্গম, এদিকটা যমুনা, ডান দিকটা, আর আমি কোনাটাতে এসেছি। ভয়ঙ্কর কারেন্ট। এদিকটা হচ্ছে গঙ্গা। দেখ, এই যে অসম্ভব কারেন্ট রয়েছে, এটা গঙ্গা, যেদিকে কারেন্ট নেই এটি যমুনা, সোজা বেরিয়ে গেছে। এটা হচ্ছে সঙ্গম। এই দিকটি গঙ্গা, অসম্ভব কারেন্ট, স্রোত ভয়ঙ্কর। আর এই দিকটি হচ্ছে যমুনা, জলের স্থির। আর সোজা বেরিয়ে গেছে এদিকে। সঙ্গম আপনাদের শেষ জায়গা পর্যন্ত নিয়ে এলাম। আলো রোশনাইতে ভরপুর। আলোর উৎস। এটি হচ্ছে সঙ্গম, দুটো নদীর মিলনস্থল, একদম কর্নারে।